নবী পাকের আগমনের মাহফিল, জশনে জুলুসের প্রোগ্রাম, এগুলো আনন্দ র‍্যালি চলতে চলতে শেষ পর্যন্ত শুধু বাংলাদেশ নয়, বিশ্বের 126টি কান্ট্রির উপরে জশনে জুলুস পালিত হয়। আর নবী পাকের আলোচনা করা, আহলে বায়াতের আলোচনা করা, পাকে পাঞ্জাতনের আলোচনা করা, এগুলো শুনলে যেন তাদের অন্তর আগুন ধরে যায়। কথা বলেন ঠিক কিনা? এগুলো বলতে শুনলে যেন তাদের হৃদয়ের চেহারাটা যেন কালো হয়ে যায়। কিন্তু যত নবীর শান আলোচনা করি, ততই আমাদের কাছে মধুর লাগে। কারণ আমার নবী সবসে আওলা ওয়া আলা। ঠিক কিনা বলেন? जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। আমার নবী এমন নবী যার কোনো দ্বিতীয় নাই। নবীর মতো কি নবী আছে? তো সেই নবীর শুভ আগমনের চাঁদ। আমার দেশে কিছু লোক আছে, কয়, নবী পাক দুনিয়াতে শুভ আগমন করেছেন 12ই রবিউল আউয়াল, এটা নিয়েও তারা সন্দেহ করে, এটা তারা মানতে চায় না। তালুকদার সাহেব, এটা তারা মানতে চায় না। কয় কি 10 তারিখ, 9 তারিখ, অনেক দিনের সন্দেহ পোষণ করে। এই জন্য আল্লাহ পাক নবী পাকের প্রতি আমাদের বাংলাদেশের মানুষকে মানে এত মহব্বত দিয়ে দিছেন যে এখন শুধু 12 তারিখ না, পুরো মাস নবীর শুভ আগমন আলোচনা করে। এখন তোমরা বলবো কি? এবং এটা চলতে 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 নবী পাকের আগমনের মাহফিল, জশনে জুলুসের প্রোগ্রাম, এগুলো আনন্দ র‍্যালি চলতে চলতে শেষ পর্যন্ত শুধু বাংলাদেশ নয়, বিশ্বের 126টি কান্ট্রির উপরে জশনে জুলুস পালিত হয়।
নারায়ে তাকবীর।
তো তারা যে যারা এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করে, যারা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেন, তারাও কিন্তু এখন এই দিনটাকে স্মরণ করা শুরু করছে, যেটা আগে ছিল না। এখন দেখলাম 12ই রবিউল আউয়াল অনেকেই, আমরা যখন মিলাদুন নবীর মাহফিল করি, ওরা তখন সিরাতুন নবীর মাহফিল করে। যে কোনো ভাবে হোক, হোক সিরাতুন নবী মাহফিল, কিন্তু এই দিনটাকে তারা উদযাপন করে। আমরা তাতে খুশি, আমরা তাতে খুশি। হয়তো আমরা রোদ্রে পড়ে রাস্তায় রাজপথে থাকি, তারা হয়তো রাতের বেলা ছায়ার মধ্যে নবীকে স্মরণ করে। আমরা খুশি, যে কোনো ভাবে তারাও পালন করছে। এটাই হলো সুন্নিয়তের বিজয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা যুবক যারা আছেন, ছাত্র সমাজ যারা আছেন, আমি গতকাল, গত পরশুদিন দেখেছি ঢাকা ইউনিভার্সিটি থেকে জশনে জুলুসের